হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে বুধবার আর এখন সময় হচ্ছে 1:40। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম, দেখতে থাকো। I hope তোমাদের দেখতে অনেক ভালো লাগবে। আজ সারাদিন কী করি না করি যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। তো এখন ড্রেস দেখে বুঝতে পেরেছি যে খাওয়া দাওয়ার পর রোজই স্নান করি, মানে মাথাটা ভিজাই না, গায়েটায় জল নিই আর কি, শাড়ি টাড়িগুলো ধুয়ে নিই। তো রান্নাবান্না হয়ে গেছে। আজকে বুধবার, কিন্তু আমার নিরামিষ, যেহেতু কালকে একাদশী ছিল, আজকে দ্বাদশী, তো সেই জন্য নিরামিষ। বিশেষ সেরকম কিছু রান্না হয়নি আর তোমাদের সাথে শেয়ার করাও হয়নি। সকাল থেকে একটু ব্যস্তই ছিলাম, সেই জন্য আর শেয়ার করা হয়নি। তারপরে কালকে আমাদের এখানে রাত্রেবেলা যা বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি, ওই জন্য আজকে আর মানে কলের কাঠমার কাজটা হলো না বৃষ্টির জন্য। সকালবেলাও হচ্ছিলো হালকা হালকা, ওই জন্য আর মিস্ত্রিরা আসেনি। তো কাজটা আজকে হয়ে গেলে শেষ হয়ে যেত, কমপ্লিট হয়ে যেত, কিন্তু বৃষ্টি সব মানে কি বলে বাধা দিয়ে দিল আর কি। এই হচ্ছে ব্যাপার। তো রান্না বান্না খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেল। তো ভিডিওটা শুরু করবো করবো বলে আর করা হচ্ছিল না, তো ভাবলাম চলো এখন শুরু করি। ছাদে সকালবেলা কিছু কিছু টবে জল জমে গেছিলো, কালকে এত রাত্রে বৃষ্টি, শুধু তার সাথে মানে বজ্র বিদ্যুৎ, বিদ্যুৎ চমকানি আর কি যেটাকে বলে, প্রচুর বজ্রপাতও হয়েছে। তো মানে প্রচুর গুড়ুম গাড়ুম আওয়াজ এরকম হয়, মানে ওই রকম কিন্তু গরমকালে হয়, বর্ষাকালে সাধারণত ওরকম হয় না। ঠিক আছে, উনুনটা বানানো হয়েছে আঁচের, এখন এতেই রান্না হয়। আমি এই কদিন শুরু করেছি আর কি, ভাত আর মাছটা হয় গ্যাসে, বাকি তরকারিগুলো করি। সেই উনানটা পুরো জলে, দেখো জলের তলায়, তো কবে ঠিক হবে তার ঠিক নেই। এটা বানিয়ে দিয়েছি, দেখো উনানটা ভালোই জ্বলছে। তো চলো আবার পরে দেখাবো। কালকে প্রচুর হচ্ছিল, তো আজকে সকালে একটু নানা ব্যস্ততায় ছিলাম, ওই জন্য আর ব্লগটা শুরু করা হয়নি। তো এত বেলায় করলাম। তো খাওয়া দাওয়া আর কিছু সেভাবে তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আজকে আনাজ কাটতে কাটতে মানে চিচিঙ্গাটা কাটছিলাম, আর হাতটা মানে এত বঁটিটা ধারালো পাতলা হয়ে গেছে না, এই যে আমার হাতটা পুরো ঘ্যাচাং করে গেল আর কি। আর এত রক্ত বেরাচ্ছিলো, কিছুতেই মানে থামাতে পারছিলাম না, কাপড় চেপে ধরে ধরে তারপরে অনেক কষ্টে রক্তটা থেমে গেছে। আর মানে লোহায় কাটলে একটা যেন কনকন করে না, সেরকম হচ্ছিলো। এই হচ্ছে ব্যাপার। তো চলো জামা কাপড় মিলে দেখলাম, অনেক জামা কাপড়। দেখো সকালবেলা বৃষ্টি হচ্ছিলো বলে জামা কাপড় মেলা হয়নি, এই রান্না টান্না শেষের পরে তারপর মিলে দেখলাম। এখন যেগুলো ধুলাম সেগুলো অনেক কিছু জামা কাপড়। আর আমার ছাদ বাগানে দেখো কত এই কী বলে ওগুলো, দশটার ফুল না কী বলে ওগুলো ফুটেছে, চলো দেখাচ্ছি। দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ অনেকগুলোই ফুটেছে। আর এই জবা ফুলের রঙটা এত সুন্দর লাগে না, আর এই ফুলগুলোও ফুটেছে। ছাদ পুরো শুকনো হয়ে গেছে। সকালবেলা বৃষ্টি হয়েছিল, তারপরে অনেকক্ষণই ধরে গেছে, আর সেভাবে বৃষ্টি হয়নি। কিন্তু কালকে রাত্রে প্রচুর বৃষ্টি হয়েছে, আবার মাঠে জল বেড়ে যাবে, যেটুকু জল কমেছিল আবার বেড়ে যাবে যা বৃষ্টি। দেখো মাঠের অবস্থা, সব ধান শেষ, রুয়া মানে যেগুলো রুয়া হয়েছিল সব নষ্ট হয়ে গেছে। এইসব হচ্ছে ব্যাপার। তো চলো আবার পরে দেখা হচ্ছে।
আর একটা কথা, আমার তো উনানে জল ঢুকে গেছে, এখন তো গ্যাসেই রান্না করি, কিন্তু একটা উনুন বানানো হয়েছে, সে রঙের ডিবা হয় না, সে রঙের ডিবা দিয়ে একটা উনুন বানিয়েছি আজকে। সেই উনানেই আজকে নয়, কিছুদিন 2-3 দিন হলো সেটাতেই রান্না করছি। রান্না বলতে উনুনটাতে ভাত আর মানে মাছটা হয়ে যায়, গ্যাসে হয়তো সবজি করলাম আর কি, ওই জন্য আজকেও সেম করেছি আর কি। গ্যাস মানে উনানে ভাত আর মাছ করেছি, আর গ্যাসে তরকারিটা করেছি, চিচিঙ্গার পোস্ত, পটল ভাজা। তো উনানটা তোমার সাথে শেয়ার করবো, চলো ঠিক আছে। এখন বাজে দুপুর 2টা 52, ছাদে এসেছি জামা কাপড়গুলো গুঁড়াতে। মেঘটা দেখো কেমন লাগছে, সকাল থেকেই তো বৃষ্টি পড়ছিল, তারপরে একটু ফাঁকা হয়েছিল, জামা কাপড়গুলো মিললাম, তো আবার কি বৃষ্টি হবে না কি, ওই জন্য ভাবলাম যে কী বলে জামা কাপড়গুলো গুঁড়িয়ে নিই। মেঘ আছে, আবার বৃষ্টি হতে পারে, আর গুমোটও আছে প্রচুর। তো এখন এসছি জামা কাপড়গুলো গুঁড়িয়ে নিই, রোদ সেভাবে আজকে বেরোয়নি। চলো জামা কাপড়গুলো গুঁড়িয়ে নিই। এখন বাজে বিকেল 5টা, আর দেখো কি পরিমাণ আবার মেঘ উঠেছে। তখন এমনি হালকা হালকা মেঘ ছিল, তারপর মাঝে দেখি আবার রোদও বেরিয়ে এসলো হালকা। এখন দেখো পুরো মেঘ উঠেছে, কী পরিমাণ আবার বৃষ্টি হবে। দেখছো বন্ধুরা কীরকম পুরো আকাশটা পুরো মেঘ হয়ে গেছে। আর দেখো মাঠে ঢেউ খেলতেছে জলে, ওইটা মাঠ বলে কেউ বলবে না যেন, ঘরের সামনে ছোট ছোট সমুদ্র হয়ে গেছে একটা, দেখতে পাচ্ছ বন্ধুরা কি মেঘ উঠেছে, বৃষ্টি আবার হবে। শুধু ছাদে যে আমি তখন সবগুলো জামা কাপড় গুঁড়িয়ে নিয়ে যাওয়া হয়নি, রেখে গেছিলাম কিছু, যেটা বেশি ভিজা ছিল সেগুলো আবার গুঁড়াতে এলাম। হঠাৎ ঝড় উঠে গেল। দেখো কলা পাতা, কলা গাছগুলো কীভাবে হাওয়ায় দুলছে। তো চলো আবার পরে দেখা হচ্ছে।
এখন বাজে 12টা 22, সরি এখন বাজে 8টা 22 রাত্রি। তো এই সবে রান্নাবান্না বসলাম, সব গোলমাল হয়ে যাচ্ছে। এই সবে রান্নাবান্না বসলাম, আজকে বিশেষ কিছু রান্নাবান্না, সকালে মাছের ঝাল আছে, আলু পটল ভাতে দিয়েছি, আর হবে কি মুড়ি ডিমের পোচ, এই আছে। আর আবার আলু ভাজা হবে, শাশুড়ি মা মুড়ি খাবে আর ছেলে খাবে। তো চলো আবার পরে দেখা হচ্ছে।
এখন বাজে রাত্রি 9টা 50, তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এই খাওয়া দাওয়া কমপ্লিট হলো আর কি। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই, ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, সবাই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। টাটা।